আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি অতি সাধারন জীবনের গল্পে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একজন 50 ঊর্ধ্ব গ্রামীণ নারীর জীবনের গল্প। আমরা ওনাকে নারী চিন্তা না করে মানুষ হিসাবেই চিন্তা করি। ওনার গল্পটা ছিল এরকম যে উনি হার মানতে রাজি না। ওনার হাজব্যান্ড আছে, 3 ছেলে আছে। তো ওনার হাজব্যান্ড আজ প্রায় 1 বছর যাবৎ বিছানাতে পড়ে আছেন এবং ওনার হার্টের সমস্যা। ডাক্তার বলেছেন যে ওনার হার্টের চিকিৎসা করাতে হলে অনেক টাকার প্রয়োজন। ওনার বক্তব্যটা যেরকম আমি আপনাদের কাছে সেটাই শেয়ার করতেছি। তো আমি জিজ্ঞেস করলাম যে হার্টে কী সমস্যা, হার্টের সমস্যা কি উনি জানেন না, তবে উনি এটা বলতে পারেন যে হার্টের চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন, এটা ডাক্তার বলছে, এবং ওনারা হচ্ছে বাইরে চিকিৎসা করানোর জন্য যেতে পারেন এখন পর্যন্ত, চেষ্টা করতেছেন যাওয়ার জন্য। আর ওনার যে সন্তানরা আছেন তারাও নিয়মিত দিনমজুরের কাজ করেন, ইনকাম করতেছেন, তারাও চেষ্টা করতেছেন বাবার জন্য। তো এই মানুষটার সাথে আমার দেখা হয় একটা ইভেন্টে, যেখানে উনি এসেছিলেন একটা গ্রামের থেকে। সেখানে ওনার সাথে আমার এই কথোপকথনটা হয় যে আমি ওনাকে দেখে আমার কাছে মনে হচ্ছিল যে উনি একটু আপসেট। ধরেন সবাই যেরকম একটা জায়গায় আসলে খুব হাসি খুশি থাকে, ওনার কাছে আমার এরকম মনে হচ্ছিল না। তাই আমি ওনার সাথে যেই কথোপকথন শুরু করি, আমি যেরকমভাবে শুরু করি ওরকমভাবে যে আপনাকে মানে কেমন যেন একটু উদ্বিগ্ন মনে হচ্ছে, এর কারণটা কি? তখন উনি আমাকে বলেন যে বাবা আমি কি বলবো, আমাদের তো অনেক ধরনের সমস্যা সবার থাকে, তো আমি এই সমস্যাটাই খুব ভুগতেছি। আমার উনার বলার স্টাইলটা ছিল সম্পূর্ণ ডিফারেন্ট। উনার বলার স্টাইলটা ছিল যে সমস্যাটা ওনার আছে এবং উনি এই সমস্যাটাকে নিয়েই বাঁচতেছেন এবং এই সমস্যাটা থেকে উনি উতরাইতে চান, সমস্যাটার সমাধান করতে চান সৃষ্টিকর্তা যদি ওনার সহায় হন। তো উনার সাথে এই কথোপকথনের একটা পর্যায়ে যে আমার কাছে মনে হলো যে উনার স্ট্রেংথ যেটা, সেটা হচ্ছে ওনার আত্মবিশ্বাস এবং সৃষ্টিকর্তার প্রতি ওনার দৃঢ় বিশ্বাস। উনি বিশ্বাস করেন যে ওনার এই সমস্যা একটা সময় সমাধান হয়ে যাবে এবং ওনার স্বামী আবারও সে আগের জায়গায় ফিরে আসবেন এবং একটা সুস্থ জীবনযাপন করবেন।
তো এই নারী শুধুমাত্র কিন্তু তার নিজের ব্যক্তি জীবন নিয়েই কষ্টে আছেন তা না, উনি সামাজিকভাবেও খুব সমস্যার ভিতর আছেন, যেটাকে বলা যায় যে পানির সমস্যার জন্য ওনারা খুব সাফার করতেছেন। এই যেহেতু বৃষ্টির সিজনটা শেষ হয়ে গেল, ওনাদের ওইখানে খাওয়ার পানির এখন প্রচণ্ড সংকট। তাহলে চিন্তা করেন, একটা মানুষের ব্যক্তিগত সমস্যা, তারপরে এই যে সামাজিক বা জলবায়ু পরিবর্তনজনিত এই যে সমস্যাটার ভিতর ওনারা আছেন, এটা নিয়ে আসলে উনি সেটা নিয়েই উনি কথা বলতেছিলেন যে আমরা এখন পানিটা পাবো কোথায়, পানি খাবো কিভাবে। ওনাদের প্রায় ৩.৫ কিলোমিটার ৪ কিলোমিটার পথ পাড়ি দিয়ে পানি আনতে হয়, যেখানে আপনার কাঁচা রাস্তা আছে, ইটের রাস্তা নাই। এরকমভাবে ওনাদেরকে পানি আনতে হয়, খাওয়ার পানি। তো আমার বক্তব্যটা হচ্ছে এখানে আমরা আসলে কিভাবে খাওয়ার পানি নষ্ট করি, কিভাবে জীবনকে চিন্তা করি, আমাদের দর্শনটা কোথায়। আর এই মানুষগুলা, এই যে সাধারণ মানুষগুলা কষ্টের ভিতর দিয়ে, সংগ্রামের ভিতর দিয়ে তাদের জীবনযাপন করে যাচ্ছেন, তাদের দর্শনটা কি, তারা কিভাবে তাদের নিজেদের জীবনকে নিয়ে যাচ্ছেন, তারা কোথায় যেতে যাচ্ছেন। তো আমার কাছে মনে হয় যে এই সকল সাধারণ মানুষদের জীবনের থেকেও আমাদের অনেক কিছু শেখার আছে। ওনারাও আমাদের জন্য এক একটা জীবন্ত পাঠশালা আর কি। তো এনাদের সাথে কথাবার্তা হইলে বা এনাদের সাথে দেখা হইলে আমাদের মনোবল বা শক্তি আমার মনে হয় যে আরও বাড়ে। তো আমি আজকে আর আগাবো না। আমার কাছে এই গল্পটা ছিল আর কি। এটা প্রায় ৩-৪ দিন আগে ওনার সাথে আমার সাক্ষাৎ হয়েছে। তো আশা করছি সকলের কাছে গল্পটা একটু হইলেও সকলের ভিতরে একটা নাড়া দিবে এবং সবাই বুঝতে পারবেন যে আসলে আমরা কিভাবে জীবনকে ট্রিট করি আর অন্য মানুষরা কিভাবে ট্রিট করে। তো আশা করছি সকলে ভালো লাগবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য।